আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জুলাই আগস্ট গণহত্যার বিচারে স্বচ্ছতা এবং জবাবদিহিতা চায় মার্কিন যুক্তরাষ্ট্র। জুলাই আগস্টে গণহত্যার বিচার প্রক্রিয়া এবং স্বচ্ছ জবাবদিহিতা নিয়ে দিনভর বৈঠক করেছে মার্কিন প্রতিনিধি দল। সকালে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। দুপুরে বৈঠকে বসেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান ও প্রসিকিউশন টিমের সঙ্গে। তারা বলছে, যে কোনো মূল্যে শেখ হাসিনা এবং তার দোসরদের শিক্ষার্থীদের উপর গুলির ঘটনায় বিচার করতে হবে। এরপর জানাবো, খুলনায় পাট গোডাউন সহ দশ দোকানে আগুন, পুড়ে গেছে কোটি কোটি টাকার মালামাল। খুলনা নগরীর বড়বাজারের বার্মাশীল এলাকায় পাটের বস্তার গোডাউন সহ বেশ কয়েকটি দোকানপাটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে প্রায় দশটি দোকানের মালামাল পুড়ে গেছে। স্থানীয় ব্যবসায়ীরা জানান, রাত দশটা বিশ মিনিটের দিকে স্টেশন রোডের বার্মাশীল এলাকায় মেসার্স আহসানুল্লাহ নামের একটি পাটের বস্তার গোডাউনে আগুন লাগে। এর কিছুক্ষণের মধ্যেই পার্শ্ববর্তী গোডাউনগুলোতে এই আগুন ছড়িয়ে পড়ে। এতে ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিট আগুন নিভানোর কাজ করছে। জানাবো, কোনোভাবেই জঙ্গিবাদ এলাও করতে পারি না বললেন আইন উপদেষ্টা। কোনোভাবেই বাংলাদেশে কোনো অজুহাতেই এবং কোনো মোড়কেই বাংলাদেশে জঙ্গিবাদ, মৌলবাদ, উগ্রবাদকে এলাও করতে পারি না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল। জানাবো, ক্ষমা না চাইলে ভিপি নূরের বিরুদ্ধে ব্যবস্থা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামকে নিয়ে গণ অধিকার পরিষদের এক অংশের সভাপতি নুরুল হক নূরের দেয়া বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে গণ অভ্যুত্থানে আহতদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। স্বাস্থ্য মন্ত্রণালয়, জুলাই স্মৃতি ফাউন্ডেশন এবং বিভিন্ন অংশীদারদের নিয়ে সমন্বয়ের মাধ্যমে অমৃত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত সহযোদ্ধাদের চিকিৎসা, পুনর্বাসন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। এবং সর্বশেষ জানাবো, বিজ্ঞপ্তি ছাড়াই সাবেক ছাত্রলীগ নেতাকে উপাচার্যের পিএস নিয়োগ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবির সাবেক ছাত্রলীগ নেতা আব্দুল্লাল তোফায়েল আল আহমেদকে সার্কুলার ছাড়াই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্যের দপ্তরে সেকশনে অফিসার হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে ব্যক্তিগত সহকারী বানিয়ে নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক হোসেন উদ্দিন শেখর। আজ ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মুরাদ হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে উপাচার্যের ব্যক্তিগত সহকারী হিসেবে নিয়োগের বিষয়টি ঘোষণা করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জুলাই আগস্ট গণহত্যার বিচারে স্বচ্ছতা এবং জবাবদিহিতা চায় মার্কিন যুক্তরাষ্ট্র। জুলাই আগস্টের গণহত্যার বিচার প্রক্রিয়া এবং জবাবদিহিতা নিয়ে দিনভর বৈঠক করেছে মার্কিন প্রতিনিধি দল। সকালে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে তারা। দুপুরে বৈঠকে বসেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান ও প্রসিকিউশন টিমের সঙ্গে। প্রসিকিউশন টিম হারিয়ে যাওয়া এভিডেন্স সংগ্রহে সহযোগিতা চান মার্কিন প্রতিনিধি দলের। জুলাই আগস্টে গণহত্যার বিচার এবং যখন শুরু হওয়ার অপেক্ষায় ঠিক তখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করলেন ছয় সদস্যের মার্কিন প্রতিনিধি দল। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর দুপুরে শুরু হওয়া এই বৈঠকটি চলে প্রায় এক ঘণ্টা। রুদ্ধদ্বার বৈঠক এ গুরুত্ব পায় জুলাই গণহত্যার বিচারের জবাবদিহিতা ও স্বচ্ছতার উপর। পরে গণমাধ্যমের সঙ্গে আনুষ্ঠানিক কথা না বললেও প্রতিনিধি দলের প্রধান জানান, জবাবদিহিতার বিষয়ে আলোচনা হয়েছে। এর আগে সচিবালয়ে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম এবং আইন উপদেষ্টার। সেখানে ফরেনসিক এভিডেন্স নিয়ে মার্কিন প্রতিনিধি দলের সহযোগিতা চায় প্রসিকিউশন টিম। তবে কোনো প্রক্রিয়ায় ডিজিটাল এভিডেন্স সংগ্রহে সহযোগিতা করবে মার্কিন প্রতিনিধি দল তা পরে জানানো হবে বলে জানান তারা। আঠারোই নভেম্বর আনিসুল হক, সালমান এফ রহমান সহ গ্রেপ্তার দশ মন্ত্রী দুই উপদেষ্টাকে ট্রাইব্যুনালে হাজির করা হবে। খুলনায় পাট গোডাউন সহ দশ দোকানে আগুন, পুড়ে গেছে কোটি কোটি টাকার মালামাল। খুলনার নগরীর বড়বাজারে বার্মাশীল এলাকায় পাটের বস্তার গোডাউনে বেশ কয়েকটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে প্রায় দশটি দোকানের মালামাল পুড়ে গেছে। স্থানীয় ব্যবসায়ীরা জানান, গতরাত দশটা বিশ মিনিটের দিকে স্টেশন রোডের বার্মাশীল এলাকায় মেসার্স আহসানুল্লাহ নামের একটি পাটের বস্তার গোডাউনে আগুন লাগে। কিছু সময়ের মধ্যে পার্শ্ববর্তী সাইফুল ইসলামের গোডাউন সহ আরও বেশ কয়েকটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে কাজ করে ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিট। তারা জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটতে পারে। আগুনে কোটি কোটি টাকার মালামাল পুড়ে গেছে। ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক ফারুক হোসেন শিকদার জানান, তারা প্রায় দেড় ঘন্টা চেষ্টা চালিয়ে রাত বারোটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছেন। এখন আগুন পুরোপুরি নেভানোর কাজ চলছে। পরে আগুনের লাগার কারণ উদ্ঘাটন এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করার জন্য কাজ চলছে। এদিকে আগুন লাগার পর বিদ্যুৎ বিভাগ এই এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়। আগুন লাগার খবর পেয়ে অসংখ্য মানুষ সেখানে ভিড় করেন। মানুষ আগুন নেভানোর কাজে ফায়ার সার্ভিসকে সহযোগিতা করেন। আবার কেউ উৎসুক জনতার কারণে আগুন নেভানোর কাজ কিছুটা বিঘ্নিত হয়েছে। কয়েক দফা পুলিশ উৎসুক জনতাকে সরিয়ে দেয়।
কোনোভাবেই জঙ্গিবাদ অ্যালাউ করতে পারি না বললেন আইন উপদেষ্টা। কোনোভাবেই কোনো অজুহাতেই কোনো মোড়কেই জঙ্গিবাদ বা উগ্রবাদকে অ্যালাউ করতে পারি না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে দু হাজার পাঁচ সালে আত্মঘাতী বোমা হামলার পরিকল্পনায় নিহত জেলা জজ আদালতের দুই বিচারক জগন্নাথ পাড়ে এবং সোহেল আহমেদের স্মরণে আয়োজিত সভায় তিনি এমন মন্তব্য করেছেন। জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে আইন বিচার এবং সংসদ বিষয়ের উপদেষ্টা আসিফ নজরুল, সচিব শেখ আবু তাহের, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল, ঢাকার জেলা এবং দায়রা জজ আদালত, মহানগর দায়রা জজ, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক সাব্বির ফয়েজ প্রমুখ বক্তব্য রাখেন। প্রয়াত দুই বিচারককে স্মরণ করে ডক্টর আসিফ নজরুল বলেন, জঙ্গিবাদ কত ভয়াবহ, এখানে আমাদের দুটি শিক্ষা আছে, জঙ্গিবাদ এবং উগ্রবাদ কি ভয়ঙ্কর জিনিস, মানুষকে কত যুক্তিহীন, অমানুষ এবং নিষ্ঠুরে পরিণত করে। আমাদের মনে হয় না পৃথিবীতে অন্য কোনো কিছু মানুষকে এতটা নিষ্ঠুর এবং মরিয়া বেপরোয়া করতে পারে। জঙ্গিবাদ যে কোনো ধর্মের হতে পারে, এটা আমাদের শিক্ষা দেয়। আমরা কোনোভাবেই জঙ্গিবাদ বা উগ্রবাদকে অ্যালাউ করব না। এ সময় তিনি আরো বলেন, আমাদের চারপাশে তো বন্ধুভাবাপন্ন কোনো রাষ্ট্র নেই, তাদের সব সময় চেষ্টা থাকে বাংলাদেশকে হেয় করা, কোনো একটা ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানো, এটা নিয়ে ষড়যন্ত্র করা। আইন উপদেষ্টা বলেন, আমরা যদি দেশের ভালো চাই, মানুষের ভালো চাই, সমাজের ভালো চাই, বন্ধুদের ভালো চাই, সন্তানদের ভালো চাই, আমাদের দেশকে আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে রক্ষা করতে চাই, বাংলাদেশকে আর কোনো ফ্যাসিবাদ বা ষড়যন্ত্রের মুখ থেকে সব সময় আমাদের বাঁচিয়ে রাখতে হবে, তাহলে আমাদের অবশ্যই জঙ্গিবাদ, মৌলবাদ থেকে নিজেদের রক্ষা করতে হবে, যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। খেয়াল রাখতে হবে এর সুযোগ নিয়ে আমাদের দেশের সম্ভাবনাকে, আমাদের অগ্রযাত্রাকে যেন কেউ ব্যাহত করতে না পারে, দেশি বা বিদেশি শক্তি। প্রসঙ্গত, দু হাজার পাঁচ সালে এই দিনে বিচারকদের বহনকারী মাইক্রোবাসে আত্মঘাতী বোমা হামলায় নিহত হন ঝালকাঠি জেলা জজ আদালতের দুই বিচারক জগন্নাথ পাড়ে এবং সোহেল আহমেদ। এর ঘটনার চোদ্দই নভেম্বর বিচারক সোহেল আহমেদ ও জগন্নাথ পাড়ে নিজ বাসভবন থেকে বেরিয়ে অপেক্ষমান মাইক্রোবাসে ওঠেন। এরপর অন্য এক বিচারককে নিতে মাইক্রোবাসটি থামে কোয়ার্টারের সামনে। চালক তাদের গাড়িতে রেখে ওই বিচারককে আনতে যান। এ সময় সেখানে অপেক্ষমান জেএমবির সুইসাইড স্কোয়াডের সদস্য ইফতেখার হাসান মামুন আত্মঘাতী বোমা হামলা চালায়। এতেই তাদের মৃত্যু হয়।
ক্ষমা না চাইলেই নূরের বিরুদ্ধে ব্যবস্থা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামকে নিয়ে গণমাধ্যমে গণঅধিকার পরিষদের এক অংশের সভাপতি নুরুল হক নূরের দেওয়া বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর রাতে ট্রাইব্যুনালের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানার পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৃহস্পতিবার বিকেল পাঁচটার সময় গণঅধিকার পরিষদের এক অংশের সভাপতি নুরুল হক নূর এবং তার একদল সহযোগী বহিরাগত ব্যক্তিদের নিয়ে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে উস্কানিমূলক ও মানহানিকর স্লোগান দিতে একটি মিছিল নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল প্রবেশ গেট দিয়ে জোরপূর্বক প্রবেশের চেষ্টা করেন। পরে ট্রাইব্যুনালের নিরাপত্তায় নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের বাধা দিলে তারা ট্রাইব্যুনালে ঢুকতে না পেরে নুরুল হক নূর তার দলীয় কর্মীদের নিয়ে ট্রাইব্যুনালের গেটে একটি সংবাদ সম্মেলন করেন। সেখানে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিরুদ্ধে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সঙ্গে বৈঠকের ভিত্তিহীন বানোয়াট, অসত্য এবং উস্কানিমূলক কিছু অভিযোগ গণমাধ্যমের কাছে প্রকাশ করে। উদ্দেশ্য প্রণোদিতভাবে তার এই সব মিথ্যা অভিযোগ ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। নুরুল হক নূরের এই বক্তব্যের ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের মর্যাদা ব্যাপকভাবে ক্ষুণ্ণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নুরুল হক নূর এবং তার দলীয় কর্মীদের এমন বেআইনি কার্যকলাপ সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এবং ষড়যন্ত্রমূলক বলে প্রতীয়মান হচ্ছে। তার এই হঠকারী কার্যক্রমে জুলাই আগস্টে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া প্রভাবিত এবং বাধাগ্রস্ত করা শামিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ের পক্ষ থেকে নুরুল হক নূর এবং দলীয় নেতাকর্মীদের বেআইনি ষড়যন্ত্রমূলক কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হচ্ছে। এ অবস্থায় বিপি নুরুল হক নূরকে ক্ষমা চাইতে হবে।